বাড়ি যাবা না? বাড়ি যাবা না?
সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম মায়াপুরের উদ্দেশ্যে। ভগবান না টানলে কিন্তু তার কাছে সত্যিই যাওয়া যায় না। আজকে আমার বাড়ির পাশে থেকেও আমি এই ফার্স্ট টাইম যাচ্ছিলাম হচ্ছে মায়াপুর। তো দিঠি বুড়ি এখানে দেখতেই পাচ্ছ ট্রেনের হাতল ধরে ওর পাপার সাথে উৎপাত করছে। তো এরম উৎপাত করতে করতেই আমরা পৌঁছে গেলাম নবদ্বীপ। এইবার নবদ্বীপ ওই যে দেখা যাচ্ছে মায়াপুরের মন্দির। নবদ্বীপ থেকে এখন লঞ্চে করে আমরা চলে যাব মায়াপুর ঘাটে। তো সেখান থেকে কিছু খাওয়া দাওয়া করে তারপর টোটো করে চলে যাব মায়াপুর মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরটা সত্যি অসাধারণ, অসাধারণ। এতটা শান্তি লাগছিল ওখানে গিয়ে, মানে বাড়িতে আসার আর ইচ্ছাই করছিল না। কিন্তু কি করব, বাড়িতে তো আসতেই হবে। তো এখন আমরা প্রবেশ করে মন্দিরে সব দর্শন করে একটা গাছতলায় বসেছিলাম। এখন দিঠি বুড়ি বলছে বাড়ি যাবে না।
ভাল লাগছে? ভাল লাগছে? বাড়ি যাবা? বাড়ি যাবা?
বাড়ি যাবা না, বাড়ি যাবা না?
বাড়ি যাবা না? বাড়ি যাবা না? ঠিক আছে।
তো তারপর আমরা কুপন কেটে চলে যাচ্ছিলাম প্রসাদ গ্রহণ করতে। এখন আমরা প্রসাদ গ্রহণ যেখানে করে সেখানে চলে এসেছি। তো এখন সবাই মিলে বসে পড়েছি। এখন দিয়ে দিল খিচুড়ি, তারপর ভাত, ডাল আর একটা সবজি। সত্যি প্রসাদ অমৃত ছিল জাস্ট। তারপর আমরা কেনাকাটা করে বাড়ি চলে আসলাম। টাটা।